নাম্বার হলো সুন্দরভাবে যে ওযু করে, কি করে? ওযু করে, তারাও কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া বা তারা হাসরের ময়দানে তারা সম্মানিত হবে। আল্লাহর নবীর প্রিয় সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ, আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না উম্মতি ইউদআউনা ইলা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুআজ্জালিনা মিন আসারিল wuzu'i ফামান ইসতাতাআ মিনকুম আন ইউতিলা গুররাতাহু ফালইয়াফআল। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম ওয়া মিশকাত। বুখারীর হাদিস একশো ছত্রিশ নম্বর হাদিস, মুসলিম শরীফের দুইশত ছেচল্লিশ নম্বর হাদিস, মিশকাত শরীফের দুইশত নব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, যে সমস্ত বান্দারা ওযু করে, আমরা ওযু করি কিনা, কিয়ামতের দিন ওযুর অঙ্গগুলা চমকাতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। উজ্জ্বল হয়ে যাবে, চমকাতে থাকবে, আলোর রশ্মির মতো চমকাতে থাকবে। আর রসুল বলেন, যে তার অঙ্গগুলাকে চমকাতে চায়, বাড়াতে চায়, সে যেন তা করে। মানে হলো সে যেন বেশি বেশি উযু করে। কি করে? মিনকুম আন ইউতিলা গুররাতাহু ফালইয়াফআল, ফালইয়াফআল, সে যেন বারবার করে। তার মানে ওযু বেশি বেশি পরিমাণ করবেন। কি করবেন? ওযু করলে আপনার অঙ্গগুলা কিয়ামতের দিন চমকাতে থাকবে। আপনাকে দেখেই আল্লাহ তাআলা ফেরেশতারা চিনতে পারবেন যে আপনি হলেন একজন নেককার বান্দা। জোরে সুবহানাল্লাহ। যেমন কিছু ঘোড়া আছে যেগুলা হাজারো ঘোড়ার মধ্যে কিছু ঘোড়া যেগুলা রং ভিন্ন, এগুলাকে চিনা যায় কিনা? যদি কিছু ঘোড়া সাদা, কালো, বিভিন্ন ধরনের রং রং, এই ঘোড়াগুলাকে হাজারো ঘোড়ার মধ্যে চেনা যায়। তেমন ভাবে কোটি কোটি মানুষের মধ্যে যারা উজু করে তাদের অঙ্গগুলা যে চমকাবে, এগুলা দেখে মানুষ চিনতে পারবে। জোরে সুবহানাল্লাহ।